সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে নিয়ে আসলাম জাজিরা পৌরসভায় ৬ নং ওয়ার্ডে। ৬ নং ওয়ার্ড বাসীকে নিয়ে আজকে বিশেষ একটা ইফতার মাহফিলে চলে আসলাম। ফারুক ব্যাপারী ও আলামিন ব্যাপারী, যাদের নেতৃত্বে যারা সবসময় সমাজ সেবামূলক কর্মসূচিতে থাকেন, তাদের সাথে একটু কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনারা প্রতি বছরেই আপনারা একটা ইফতার মাহফিল দেন এবং কর্মসূচি বিভিন্ন সমাজ সেবামূলক আরো দেখি আপনাদেরকে আমরা কর্মব্যস্ততায়, তো একটু প্লিজ আজকের আয়োজন সম্পর্কে একটু বলবেন, কতজন লোকের এবং কি উদ্দেশ্যে
আজকে উদ্দেশ্য হলো ইফতার পার্টি। 20 বছর যাবৎ আমরা এখানে ইফতার পার্টি করি আর জামাত খাওয়াই। প্রতি বছর রমজান মাসে 27 রোজা অথবা 28 রোজা 29 রোজা আমরা জামাত খাওয়াই। আজকে শুক্রবার উপলক্ষে শেষ জুম্মা উপলক্ষে আজকে আমরা ইফতার পার্টি আয়োজন করেছি। 400 লোকের মতন হবে, 400 450 লোকের মতো আয়োজন হবে। আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ সবাই থাকবেন।
একটু জানতে চাই। প্রতি বছরই কি আপনি এই আয়োজনটা করেন?
হ্যাঁ, প্রতি বছর 20 বছর যাবত করতেছি।
২০ বছর ধরে করেন ফারুক সাহেব। আর আপনার আর কোনো কর্মসূচি কি করে থাকেন?
না, এরকম ইফতার পার্টি করি,
সমাজের কাজ করে, সেবামূলক কাজ করে।
সমাজ সেবা কিছু কাজ করি। যেরকম আজকে মনে করি দিলাম, জামা কাপড় দিলাম জনগণরে, কিছু টাকা পয়সা দিলাম।
ও আচ্ছা, জনগণকেও মানে এলাকাবাসীকে যাকে দেওয়ার দরকার তাকে দিয়েছেন আর কি, মানে এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এক
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে প্লিজ আমরা দর্শক দেখছি সাথে ভাই আছে, একটু জানবো ভাইকে জিজ্ঞেস করছি কেমন সহযোগিতায় থাকেন। ভাই আসসালামু আলাইকুম। আলামিন ভাই, আপনি তো ফারুক ভাইয়ের ভাই, তাই এক চাচাতো ভাই, তাই আজকের এই অনুষ্ঠান সম্পর্কে একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তো ভাই, হ্যাঁ। আজকের অনুষ্ঠানে আমি দীর্ঘদিন যাবত দেখতেছি আমার শ্রদ্ধাভাজন চাচা, সাবেক কমিশনার, ৬ নং ওয়ার্ড জাজিরা পৌরসভা, এই যে আমার বড় চাচা, এদিকে আসে, সাবেক কমিশনার জাজিরা পৌরসভা ৬ নং ওয়ার্ড, উনি আমাদের মাঝে দীর্ঘদিন যাবৎ সমাজসেবামূলক কাজ, বিভিন্ন কাজ কর্মকাণ্ডের মাঝে জড়িত।
কি কমিশনার ছিলেন?
শুধু ইফতার পার্টি না, গ্রামের মানুষের এই যে বিবাহতে কারো যদি বিবাহতে কোনো সময় সমস্যা হয় বা চিকিৎসায় কোনো সময় সমস্যা হয়, ওনারা ওনাদের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট চেষ্টা করে মানুষের মাধ্যমে থাকার। তারপর আজকের এই যে অনুষ্ঠান, আজকে না প্রত্যেক বছর ধারাবাহিকতার ন্যায় প্রত্যেক বছর তারা এই অনুষ্ঠানটি মানুষের মাঝে নিঃস্বার্থে সেবামূলক কাজের উদ্দেশ্যে করে থাকেন।
করে থাকেন না? ধন্যবাদ, ধন্যবাদ আলামিন ভাই। আমরা একটু সেই সাবেক কাউন্সিলর, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রিয় দর্শক, আমরা জাজিরা ৬ নং ওয়ার্ড সফল একজন সাবেক কাউন্সিলর হাসেম ব্যাপারীর সাথে কথা বলছি আজকের অনুষ্ঠান সম্পর্কে। আজকের অনুষ্ঠানে আমরা দেখছি সম্মানিত অতিথির আসনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ওয়ালাইকুম সালাম।
তো হাসেম সাহেব, এই যে প্রতি বছরেই আমাদের ফারুক ব্যাপারী সাহেবের নেতৃত্বে এই যে একটি ইফতার মাহফিল, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়, তো এটা সম্পর্কে একটু জানতে চাই। আপনারা তো এলাকায় থাকেন, সবসময় জানেন, এই যে একটা সুন্দর একটা ঈদ বস্ত্র বিতরণ করেছে, তারপরে একটা যারে যেই ডোনেশন দেওয়ার দিয়েছে, আবার সবাইকে নিয়ে একটা ইফতার মাহফিল দিয়েছেন, এই ব্যাপারে একটু বলেন।
ইফতার আমরা 20 বছর ধরে আল্লাহর রহমতে আমরা ওই প্রত্যেক বছরে 27, 28 কি 29 তারিখে আমরা ইফতার করাই সমাজের গার্জিয়ান আর ওই গ্রামে কুল গ্রামের গণ্যমান্য লইয়া লইয়া করি। আরও বারাতন 2-4 জন কিছু কুটুম থাকে, আমরা ইফতার খোলাই মুরব্বীর নামে আল্লাহর
সবাইকে নিয়ে একটা উৎসব মুখরিত, সবাইকে নিয়ে ঈদ উৎসবে মেতে থাকা আর কি,
ইফতার। আর গরিব মানুষের যদি সুবিধা অসুবিধা হয়, হ্যাঁ কিছু সাহায্য সহযোগিতা করি।
সাহায্য সহযোগিতায়ও দেখা যায় না।
আর কেউ মায়া বিয়া যদি অসুবিধা হয়, হ্যাঁ সাহায্য করি, যদি সত্যি আমার কুলায় এটুকু আমরা চেষ্টা করি আল্লাহর রহমতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আমরা আরেকজন অতিথির আসনে দেখছি শরীয়তপুর নড়িয়া উপজেলার মুক্তারের চর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ঢালি সাহেবকে। আমরা তার একটু অনুভূতি বা মতামত নিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকের অনুষ্ঠানে আপনাকে অতিথি দেখা যাচ্ছে, তো আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু প্লিজ বলবেন।
আজকের অনুষ্ঠান এই ব্যাপারে আজকে জাজিরায় আমার হাসেম ব্যাপারী ৬ নং ওয়ার্ডের কমিশনার সাবেক, উনি আমার বিআই, ওনার বড় ছেলের কাছে আমার মেয়ে বিবাহ দিছি, যার উপলক্ষে আমি আজকে এখানে দাওয়াত পাচ্ছি। তাই আমার বিআই প্রতি বছর, আজকের থেকে আমি আত্মীয় করছি, যত বছর হয়েছে আমি প্রতি বছরই দেখি সে এই বাৎসরিক ও এই ইফতার পার্টি উনি প্রতি বছরই রমজান মাসে 27 তারিখে দেয়। হ্যাঁ, প্রত্যেক বছরই আমি দাওয়াত পাই, তা আমি আসি, এখানে অ্যাটেন্ড হই। ওনার এই এলাকার সমাজ প্রতিনিধি হিসাবে, সমাজের প্রতিনিধি হিসাবে উনি অনেকেই সম্মানিতভাবে এলাকার লোকজন নিয়ে সম্মান নিয়ে উনি অর্জন করে এলাকায় বসবাস করে। এবং আমার যে জামাই ফারুক, এরপরে আমার আরও পুত্র আছে তিনজন, মাহবুব, এরপর আব্দুল রব, এরপরে সুজন, এর চার ছেলে। এই চার ছেলের আনুষ্ঠানিকতা এই দায়িত্ব উনি পালন করে। উনি এখন জীবিত আছে, হাসেম ব্যাপারী কমিশনার সাহেব। ওনার চার ছেলের মাধ্যমেই ওনার সব কিছু এই সমস্ত আয়োজন, এবং উনি চায় এই সমাজে ভালো একটা প্রতিষ্ঠিত সমাজে ছেলেরা প্রতিষ্ঠিতভাবে সবার এই জিনিসটা ধরে রাখতে পারে, উনি মৃত্যুর পরও জানি তার ছেলেরা ধরে রাখতে পারে, সে ব্যাপারে ওনার এই আহ্বান সবার কাছে। আপনি ইউটিউব চ্যানেলে যেটা আপনি আমাদের সাক্ষাৎকার নিলেন, এই বলে আমার আত্মীয় হিসাবে আমি তার গর্ব করি, তার ধন্যবাদ দিই এই অনুষ্ঠানের করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই অত্র এলাকাবাসী আজকে অনুষ্ঠানে অতিথি হিসেবে আপনাদেরকে দেখছি, তো অনুষ্ঠান সম্পর্কে একটু অনুভূতি। এই যে আপনাদেরকে নিয়ে এই যে হাসেম ব্যাপারীর নেতৃত্বে তার ছেলে ফারুক ব্যাপারী, এই যে প্রতি বছরে যে এই যে একটি সুন্দর জমায়েত করে আপনাদেরকে নিয়ে দোয়া মাহফিলে অন্তর্ভুক্ত থাকে, কেমন লাগে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো
আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে? তো আপনারা যদি তাদের সাথে সবসময় উৎসাহিতমূলক আচরণ বা কথা বলেন বা উৎসাহমূলক তাদের মনকে আরো সন্তুষ্ট রাখার জন্য আপনাদের সেই বন্ধুত্ব রক্ষা করে চলা ফেরার যে একটা বিষয় আছে সেটা আপনাদের প্রয়োজন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই কারণ একটা স্বনামধন্য একটা ওয়ার্ড এই আপনাদের এই জাজিরার মধ্যে ৬ নং ওয়ার্ড। তো হাসিম ব্যাপারী তো একসময় কাউন্সিলর ছিল।
হ্যাঁ ছিল।
সমাজ সেবায় নিয়োজিত থাকতে চাইলে কমিশনার থাকা লাগে না? থাকা লাগে?
না না
না না, মনে
মন থেকে এমনি তো এই যে এখন করতেছে না, নাকি এখন তো কাউন্সিলর নাই, এখন তো আর এই হাসিম ব্যাপারী আছে, কমিশনার নাই, কিন্তু দেখেন তারপরেও কিন্তু আপনাদেরকে নিয়ে একটি জমায়েত, একটা সাহায্য সহযোগিতা বা ভালোবাসা আন্তরিক, হ্যাঁ, আপনাদের পাশে থাকা একটা বিষয়, এটা একটা।
না।
ধন্যবাদ প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে একটু ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলে চলে যাই। আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা দেখছি, খুব সাজানো গুছানো এবং খুব সুন্দরভাবে মানুষজন বিভিন্ন দিক থেকে আসতে শুরু করেছে। আমরা পুরো অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম Shah Alam Samrat, reporter MCB TV.
মিয়া সাহেব বহেন, আপনি টেবিল বহেন, দোয়ারই Time নেই, বহেন টেবিল।
থাকো থাক থাকো, সাইডে বহেন, এক সাইডে বহেন।
দেখি ভাই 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 একটু ঘুরেন, একটু ঘুরেন।
হ্যাঁ, ঘুরাই দেন আল্লাহ।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
শরবত লাগলে আর রেডি হইতে আসছে। এই ওটা ওখানে ওখানে রাখ।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن.
আবু কতই?
কেমন আছেন ভাই? ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের এই ইফতার পার্টি সম্পর্কে আমরা একটু জানতে চাই, মানে কতজন লোকের আয়োজন করেছেন?
আমরা আনুমানিক 400 লোকের আয়োজন করেছি আজকে।
প্রতি বছরই এমন হয়ে থাকে না?
জি জি, প্রতি বছর হয়ে থাকে এটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন ব্যাপারী।
হাসিম ব্যাপারে কি হয়?
হাসিম ব্যাপারী আমার চাচা লাগে, আমাদের একই গোষ্ঠী।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সুমন ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
এক জায়গায় আইছে, এক জায়গায় কি লেগে ফোন দিছে, কি লেগে এক জায়গায় আইছে।
ইয়া নবী সালাম সালাম। আলামিন যে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, এমনিতেই পাঠাইছে। এখানে যে নিয়ম নিয়ম ইফতারির যে নিয়ম আছে, রীতি আছে, কেউ যদি এখানে ফ্লোরে মাটিতে বসে, কেউ যদি টেবিলের উপরে বসে, কেউ রব্বুল আলামিন আল্লাহ এই বাড়ির এক ভাই আল্লাহ বিদেশের মধ্যে থাকে, আল্লাহ ওই ভাইয়ের আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, আল্লাহ যত বালা মুসিবত সকল বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এলাকার মধ্যে তুমি শান্তি বর্ষিত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এলাকার সকল মানুষের অন্তরের মধ্যে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সকলের অন্তরের মধ্যে সঠিক জ্ঞান দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই এলাকার সকল মানুষকে আল্লাহ একত্রিত এক প্লেটে খাওয়ার মতো তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এখানে আমরা যারা আছি আল্লাহ জীবনে এমন এমন গুনাহ আমাদের মধ্যে আছে, রব্বুল আলামিন আল্লাহ আমাদের পরিবার আমাদের আত্মীয় স্বজন যদি জানে আল্লাহ আমাদেরকে ঘৃণা করবে। আল্লাহ তুমি তো আমাদের এমন রব, তুমি তো এমন মালিক, আল্লাহ তুমি আমাদের তো জীবনের সব পাপগুলো জানো। রব্বুল আলামিন আল্লাহ এক এক করে রমজানের রোজাগুলো চলে যাইতেছে, আল্লাহ রমজানের ওসিলা আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি ভালোবেসে মহাব্বত করে আখরি জামানা নবীর উম্মত বানাইছো, রব্বুল আলামিন আল্লাহ, তুমি নবী ওসিলায় আল্লাহ আমাদের নামগুলো তুমি জান্নাত রেজিস্ট্রেশন করা খাতার মধ্যে লিখে দাও। রব্বুল আলামিন, আরশের মালিক ও জমিনের মালিক আল্লাহ, এখানে আমরা যারা আমিন আমিন বলতেছি আল্লাহ আমাদের প্রত্যেকের নামগুলো মুসলমানের খাতায় লিখে দাও। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো আল্লাহ হালাল রিজিক উপার্জন করে খাওয়ার মতো তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আমরা সকলে অন্ধকার কবরে চলে যাব। ও আল্লাহ, তুমি যখন মালাকুল মউত পাঠাই দিবা সেই সময় আমাদের সকলের জবান থেকে ঈমানের সহিত যেন বাহির হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই মাঝখানে টেবিলে বল, সবাই বল।
সুপ্রিয় দর্শক, আমরা স্বনামধন্য এই যে মুলফুতগঞ্জ যে মাদ্রাসা কমপ্লেক্সে ব্যবস্থাপনা যিনি আছেন নীলু সাহেব, আমি তার সাথে একটু শুভেচ্ছা বিনিময়ে কথা বলছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ইনশাল্লাহ।
একটু শুভেচ্ছা বিনিময়ে একটু কথা বলতে চাই আপনার সাথে, যে এই যে এত স্বনামধন্য একটি মসজিদ মাদ্রাসা করেছেন, এত কিভাবে সম্ভব?
জি
কেমন আছেন এবারের ঈদে?
ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভালো আছি।
আপনি তো এই মোতোয়াল্লি যে আজাদ সাহেব, তার ভাই, বড় ভাই নীরু সাহেব, তো ছুটি দিয়েছেন স্টুডেন্টদেরকে?
জি জি জি। হ্যাঁ, স্টুডেন্টদের ছুটি দেওয়া হয়েছে।
আচ্ছা, তো মোটামুটি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো কিসে আছেন এই মাদ্রাসায়?
আমি ক্যাশে আছি।
অ্যাকাউন্টস দায়িত্বে।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা দুজন ব্যক্তির সাথে কথা বললাম। একটু কত সুন্দর কবরস্থান এবং মাদ্রাসা আমি আপনাদেরকে একটু দেখাবো, থাকবেন আমার সাথে।
ছবি তুলবে?
কবরস্থানে আপনি কবর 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 দায়িত্বে আছেন?
হুম, ছবি তোলো তো। তার থেকে আমরা কাজ করি এই তো।
কি করেন? মানুষ মারা গেলে কবরে যে খুঁড়তে হয় সেটা আপনি করেন?
এটা এটা আমরা করি, আবার ওর লোক আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখি
বিএম হান্নান সাহেব, বিএম হান্নান সাহেবদের এই এখানে তো ভূমিকা আছে না?
এই খারিজের না, এই হান্নান সাহেব তো মোতালি সাহেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ছবি তোলে না।
সব।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি অত্র এলাকার একজন ভাইয়ের সাথে, বিএম হান্নান সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে একটা বিশেষ প্রতিবেদনে আসলাম, চলমান উন্নয়ন নিয়ে কথা বলছি।
জি।
শরীয়তপুরে এই যে নড়িয়া উপজেলায় কেদারপুর ইউনিয়নে আপনার খারিজ গ্রাম, যে বিএম হান্নান সাহেব, সবসময় তাকে দেখি ঢাকায় বা জেলার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতায় মানবিক বা মানবতার সেবায় নিয়োজিত।
জি, জি। জি।
এ বিষয়ে তাকে চিনেন? মানে তার সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমি তাকে খুব ভালোভাবে চিনি। আমাদের এলাকায় যত মানবিক কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজে ওনার উপস্থিতি থাকে। যেমন এলাকার মানুষের বিভিন্ন সময় চিকিৎসা সংক্রান্ত প্রয়োজন, মানুষ যখন অনাহারে থাকে, ঈদ বা বিভিন্ন প্রয়োজনে প্রত্যেকটা মানবিক কাজের সেক্টরও ওনাকে পাওয়া যায়। আর সেই দিক থেকে উনি আমার এলাকায় খুব পরিচিত। আর এলাকার প্রত্যেকটা মানুষের দু চোখের মণি উনি এ ধরনের মানবিক কাজগুলো করে। আল্লাহ তাআলা তাকে সর্বদা ভালো রাখুক। আমাদের এলাকার প্রতিটি নাগরিক এই দোয়া করে তার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটি কি?
আমার নাম হচ্ছে মেহেদী হাসান। আমার জেলা শরীয়তপুর, নড়িয়া থানা।
আচ্ছা আচ্ছা, কোন গ্রামে, মানে ইউনিয়ন কোনটা?
আমার ইউনিয়ন হচ্ছে চামটা আর গ্রাম হচ্ছে গুলমাইস।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, শুনলাম আমার ভাইয়ের কাছ থেকে। চলুন আমরা একটু অন্যদিকে যাই। ভাই
স্তাবক ভাই। হ্যালো, 1000 টাকার কেজিতে আছে না? তাহলে চিংড়ি মাছ রাইখা দিবা? কতটুকু উঠবো? 1400 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। একটু প্লিজ বলবেন যে আপনার এই শরীয়তপুর নড়িয়া উপজেলায় কেদারপুর ইউনিয়নের খারিজপুর গ্রাম, কি গ্রামের নাম এটা?
জি। খারিজ।
খারিজ গ্রাম। খারিজ গ্রামের একজন বাসিন্দা বিএম হান্নান সাহেবকে চেনেন?
জি চিনি, উনি আমাদের খুব পরিচিত এই এলাকায়।
পরিচিত না? আমি শুনেছি যে বিএম হান্নান সাহেব বিভিন্ন সময় মানবিক সেবায় আন্তরিকভাবে সে কাজ করে যায়, মানবতার সেবায়।
জি জি।
একটু সরজমিনে আসলাম তার সম্পর্কে একটু তথ্য জানতে, একটু প্লিজ তার সম্পর্কে একটু বলেন তো।
হ্যাঁ, উনি তো ঢাকাস্থ শরীয়তপুর মাদারীপুরের উনি সভাপতি। উনি মোটামুটি আমি আমার জানা মতে বা আমি স্বচক্ষে দেখেছি, উনি গরিব দুঃখী মানুষের মোটামুটি খোঁজ খবর রাখেন, অবহেলিত মানুষের যথেষ্ট উনি খোঁজ খবর রাখেন এবং অনেক অনেক সময় ঈদ উপলক্ষে বা বিভিন্ন সময় উনি দান সদকা করেন, সাহায্য সহযোগিতা করেন।
করেন না? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। সবসময় মানে মানবতার সেবায় তিনি আছেন, খোঁজ খবর রাখেন না?
হ্যাঁ, খোঁজ খবর রাখেন উনি, সবসময় মানুষের খোঁজ খবর রাখেন। জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।